ঘরের যে রাজনীতি সেটা কোথাও উপচে পড়ছে আমার দলগত রাজনীতির জায়গায়, যেটা একটু আগেই আলোচনা হচ্ছিল যে তৃপ্তি মিত্র শাওলি মিত্রকে মানুষ করছেন, খাওয়াচ্ছেন, অসুস্থ হলে সেবা করছেন, তারপরে থিয়েটারে যাচ্ছেন।
হ্যাঁ।
সেটা আমি বলছি না শম্ভু মিত্রের কোনো অবদান ছিল না, সে কথা আমি বলার ক্ষমতা রাখি না, কিন্তু অন্তত এটুকু তো জানতেই পারি যে একটা ঘটনা, যেমন তৃপ্তি মিত্র শাওলি মিত্রকে দুপুরে খাইয়েছেন, খাওয়ানোর পর ঘুম পাড়াবেন, ওদের তিন কামরার ঘর, একটি ঘরে থিয়েটারের হিসেবের কাজ চলছে, একটি ঘরে থিয়েটারের কস্টিউমের কাজ চলছে, একটি ঘরে থিয়েটারের স্ক্রিপ্ট পড়ার কাজ চলছে, তিনটে ঘর অকুপায়েড থিয়েটারের জন্য। এবার তৃপ্তি মিত্রের মাতৃত্বের দায়িত্ব, মেয়েটিকে শোয়াবেন, কোথায় শোয়াবেন? ফলে চলে এলো একটা পলিটিক্সের জায়গা, একটা রাজনীতির জায়গা।
হুম।
এই যে থিয়েটারের রাজনীতি, থিয়েটারের সংগঠনের যে বৈশিষ্ট্য, তার সঙ্গে পরিবারের দায়িত্ব মিশে যাচ্ছে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।